Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজ আমরা এসেছি jalpaiguri tista uddan park. তো অনেকদিন ধরেই প্ল্যান করেছিলাম তিস্তা উদ্যান পার্কে আমরা সবাই মিলে আসবো। তো আমরা বেশ কয়েকজন মিলে এসেছি, আমি, দিদি, বান্ধবী, আমার ভাগ্নি, তো সবাই মিলে এসেছি আর এসে খুব এনজয় করছি। তাই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা যদি কেউ jalpaiguri তে আসো তো অবশ্যই এই জায়গাটা ভিজিট করো, কারণ খুবই ভালো জায়গা। বাচ্চাদেরও অনেক রকম খেলাধুলার জায়গা রয়েছে, প্লাস অনেক রকম জিনিস রয়েছে।
বলতে বসি
কত জল রয়েছে রে। পিছনে পড়ে যাওয়া বড় গাড়ি আছে। ওই দেখো মেয়েরা
ওরা লাগাইছে।
ক্যামেরায় চলে আসবে।
আজকে আমরা তিস্তা উদ্যানে এসেছি, jalpaiguri tista uddan park টা কিন্তু দারুণ সুন্দর দেখতে। তো চলো তোমাদেরকেও আজকে পার্কটা দেখাই। তখন তো ফুলের সংখ্যাটা অনেকটাই কম। সব বাচ্চারা দেখো কি সুন্দর খেলা করছে। এই যে একটা জাম্পিং।
এই দেখো, আজ মোটামুটি প্রায় দু বছর পর আমি এদিকে এলাম এই তিস্তা উদ্যানে। তো এসে দেখছি অনেক কিছু পরিবর্তন হয়েছে। এই তারপরে এই জাম্পিং জিনিসটা, এগুলো কিছুই ছিল না, তো এখন দেখছি যে এগুলো নতুন হয়েছে। কত রকম বাচ্চাদের খেলার জন্য।
আমরা এখন দোল খাচ্ছি। অত উপরে না।
কি হয়েছে? সব কিছুতেই ভয় পায়, ভয় পাদুরা।
আর এটা না অনেক আগে স্লিপ ছিল, এখন বন্ধ হয়ে গেছে। এখন আরো নতুন অনেক স্লিপ চালু হয়ে গেছে। কত বছর পর যে উঠলাম তার কোনো ঠিক নেই। ওই এখানে কি সুন্দর বড়দেরও উঠার জায়গা রয়েছে, আর অন্য সব পার্কে জানো বড়দের উঠার কোনো জায়গা থাকে না, শুধু বাচ্চাদের।
হ্যাঁ।
এই মাম্মা, হ্যালো, রশি ছাড়বি না।
ইয়ে
চলো। সাথে মানে মিউজিক দিয়ে ফোয়ারার সাথে ডান্স হয়। এটা মানে কোনো অকেশনেই একমাত্র চালু করে, নালে হয় না। আর এখান থেকে ভিউটা ঠিক দেখো কিরকম, অনেক বড় পার্কটা। আর পেছনে, এটার পেছনে ঠিক রয়েছে একটা জাহাজ। জাহাজটা এটা কিন্তু মানে একটা সে শোপিস টাইপের, এটা অরিজিনাল না। তবে এই জলের মধ্যে বোট বোটিং চলে, বোটিং চলে, আরও অনেক রকম অ্যাক্টিভিটি হয় এখানে। আর আর এই দেখো, এটা একটা ফটো ফ্রেম রাখা এখানে, নানান ধরনের ফটো যে যার ইচ্ছা মতন তুলতে পারবে।
তোমার ময়ূরের ছবি আঁকানো, কিন্তু আমরা যখন ছোট ছিলাম না, তখন এখানে অরিজিনাল ময়ূর রাখতো। এই জায়গাটা একটা মানে খাঁচার মতন করা ছিল, অরিজিনাল ময়ূর রাখতো। আর এখন ওটা ভেঙে কি করেছে, বসার জায়গা করে দিয়েছে। কারণ যে কোনো অকেশনে প্রচণ্ড ভিড় হয় এই জায়গাটায়, মানে দূরে দূরের থেকে সব লোকজন আসে। কিন্তু আরেকটা জিনিস ঘুরে দেখাচ্ছি, সেটা হলো এখানে গিনিপিগও রয়েছে। এই দেখো গিনিপিগ, এই যে, এই দেখো, ভাল লাগছে না? এই দেখো কত গিনিপিগ দেখেছো? আর এখানে খুব ভালো মতন বন্দোবস্ত করে রাখা, মানে অন্যান্য জায়গায় কি হয়, যে কোনো উদ্যানে বা কিছুতে প্রাণীগুলোর অবস্থা না খুব খারাপ থাকে, কিন্তু এখানে ভীষণ ওয়েল মেনটেন্ড করে, সব কিছু প্রাণীর খুব যত্ন রাখে এখানে। খাঁচাটা দেখতে পাচ্ছ, আগে এখানে পাখি রাখা হতো, আপাতত এখানে নেই। তবে এখানে মনে হয় আবার পাখি আনা হবে, কারণ দেখো এই যে পাখির ইসের মতন করা রেখে করে রেখেছে, ওই যে মানে পুরো রেডি করেই রেখেছে পাখির জন্য। বাবা আবার পোজ দিচ্ছে।
না পাম।
পাম। এই দেখো ডান সাইডে রয়েছে জাহাজ, বাঁ সাইডে রয়েছে গুহা। গুহাটা চলো তোমাদের কাছের থেকে দেখাচ্ছি। এই দেখো ফটোর আরেকটা ফ্রেম রয়েছে এখানে, এটা আরেকটু বড় ফ্রেম। ওটা যেমন দুজন, এখানে তিনজন চারজন আসা যাবে। এ দেখো এই গাছটার মধ্যে কি সুন্দর বসার জায়গা, এটার মধ্যে আমি অনেকদিনই বসেছি আগে, এই গাছটার মধ্যে।
এ দেখো গাছ দিয়ে মানুষ আর হাতি বানানো।
এই জানো একবার কি হয়েছিল? শোনো না, একবার কি হয়েছিল, আমি একবার এখান থেকে পড়ে গেছিলাম জানো।
হ্যাঁ,
তখন এটা অনেকটা নিচু ছিল, এখন তো অনেকটা উঁচু হয়েছে।
আমি এখানে প্রচুর বসছি।
ওই যে একটা গুহা, চলো তোমাদেরকে গুহাটা দেখাই।
এই দেখো সামনে গুহা।
জায়গাটা থেকে সেই ওই জায়গাটা দিয়ে যেতেই অনেক ভাল লাগে। তো চলো তোমাদেরকে দেখাই, ওই জায়গাটা সব থেকে বেস্ট।
হুম,
ছোটবেলা থেকে কিন্তু এই পাশ দিয়ে আমরা যাই।
হ্যাঁ, ছোটবেলার থেকে ভাবতাম যে কখন গুহায় ঢুকবো আর গুহায় ঢুকবো, মানে এইটাই মেন আকর্ষণ ছিল যে তিস্তা উদ্যানে গেলে গুহায় ঢুকতে পারবো।
দেখো গুহা মানে একদম সেই রকমই গুহা। এই দেখো ওখানে আদিম মানুষের সেই আগেকার দিনে আগুন জ্বালানোর যে ছবি সেরকম।
হুম, আদিম মানুষের ছবি দেওয়া, ছবি আঁকানো।
আর এখানে দেখো
এই যে আগুন জ্বালিয়ে মাংস পুড়িয়ে খাচ্ছে, মানে হিস্ট্রির গুহাটা বাইরের থেকে দেখতে প্রায় এরকম।
আমি তো ভয়ই পেয়ে গেছিলাম, তারপরে দেখি যে না, এগুলা ফুল বানানো হয়েছে, ফুল গাছ বানানো হয়েছে।
হ্যাঁ,
আমি ভয় পেয়ে গেছিলাম প্রথম দিন দেখি।
যে কেউই দেখলে ভয় পাবে, যদি একটু সন্ধ্যায় সন্ধ্যায় আসে আর ফার্স্ট টাইম ঢোকে, বলবে এ কি আমরা পেট কাটা মানুষ দেখে আসলাম পার্ক থেকে।
গাড়িটা, এই গাড়িটাতে কালকে কথা বললাম
ও, ওই গাড়িটায় উঠ, এই গাড়িটায় উঠতে কি আবার টাকা লাগে?
তো।
এই যে এই বেলুনটায় উঠতেও টাকা লাগবে, বোটে উঠতেও টাকা লাগবে, এই আবার গাড়িতে বাচ্চাদের এটাতে উঠতেও টাকা লাগবে, তাই না?
না,
এছাড়া বাকি বাদে সব ফ্রি। তাই ক্যাকটাস অ্যান্ড সাকুলেন্টস।
সাকিউলেন্টস।
দেখো এটা জলপাইগুড়ি বন বিভাগ থেকে এটা উন্নত হয়ে করেছে, অনেক রকমের উদ্ভিদ রাখা রয়েছে সংরক্ষণ করে।
হ্যাঁ,
আর এখানে আবার ফটো তোলার জায়গা।
এখানে অনেক ফুল ছিল শীতের দিনে, এখন ফুলটা নাই।
ও,
মামা এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ, দিব দিব। না বাবা কিনে দিব তো।
যেখানে ওখানে ওখানে রয়েছে তোমার হলো এই যে এখানে খাওয়ার জলের বন্দোবস্ত। আর এখানে রয়েছে মোস্ট অ্যাট্রাকটিভ একটা জিনিস, সেটা হলো অ্যাকোরিয়াম, যেখানে দেখার জন্য টিকিট কেটে ঢুকতে হবে। তুমি বিভিন্ন রকমের মাছ দেখতে পাবে। আর ওই যে ফুল গাছ, ভীষণ অনেক রকমের ফুল গাছ। এখানেও একটা বসার জায়গা রয়েছে। আর ওয়াও, দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর ফুল চাষ হয়েছে। ওয়াও, আর এই দেখো কত রকম ফুল সাজিয়ে রাখা। আর এই দেখো পাথরের ওপরে বসিয়ে এই ভোলেনাথের মাথা দিয়ে আগে সারাক্ষণই জল পড়তো, কিন্তু না এখন এটা বন্ধ করে দিয়েছে, জানি না কেন। তবে তাও দেখতে খুবই ভালো লাগে। এগুলোই মেন আকর্ষণীয় জিনিস এটা এটা এই দেখো এই ফুলগুলো তো আমার খুবই ভালো লাগছে। দেখো কত বড় পাহাড় করেছে, তার মাথায় বসে রয়েছে বাবা ভোলেনাথ। এটা ছোটখাটো হিমালয়। ছেড়ে দিত।
হুম, কালারিং কালার।
হাঁটতে হাঁটতে আমরা বের হওয়ার পথের দিকে এগিয়ে আসলাম। এই যে বের হওয়ার পথের দিকে এগিয়ে এসেছি। তো এবার দেখো বেরিয়ে যাব। জিনিসটা না করে থাকতে পারলাম না। এরা পার্কে এসেও ফুলের বিছন কুড়াচ্ছে যে।
কি যে ফুলগুলোর নাম, জিনিয়াই মনে হয়।
তো আমাদের তো গোটা পার্কটা ঘুরে দেখা কমপ্লিট হয়ে গেল, আর তোমাদেরও তো ভিডিওটা দেখা কমপ্লিট হয়ে গেল। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তো ভালো লাগলে ভিডিওটা চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো, আর এভাবে আমার পাশে থেকো। আজকের মতন এখানেই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Okay, bye bye.